আব্বা আব্বা ও আব্বা,
কি হয়েছে কি? ভদ্রপুর বেলা সাড়ে মতো চিল্লাচ্ছু কেন?
আগামী সপ্তাহে মসজিদে ইফতারি দেবো, কি কছেন কও? জাফর দেওয়া শেষ।
এ তুই কি করছু রে? এবার আমার পুরাই লস।
আচ্ছা তুমি কেন কা মানুষ আমাকে না কদিনই মসজিদে তো একদিন ইফতারি দেবো তো কি হবে?
জরিনা বেগম, তোর বেটারে আমার চোখের সামনে থেকে সরিয়ে যেয়ে যা কিছু করার করতে ক, আমার কিন্তু শরীরের তাপ বেড়ে যাচ্ছে।
কেন জ্বর আইছে নাকি?
মানে নিজের বাপের এত বড় ক্ষতি করার পরেও তার চোখের সামনে এসে কথা কোস, তোর কি লজ্জা শরম বলে কিছু নাই রে?
মানে তুমি এত কথা করছেন কে? তোমার কথাবার্তা শুনে মনে হচ্ছে যে তোমার পাঁচ বিঘা জমি বেচা কিনা আমি খাওয়া ফেলাচ্ছি। বছর চান্দে তো ইফতার দিবেন একদিনই, তাতে কি হয়েছে তোমার? কিপটা কোটকার।
ওই কিপটামো করেই তোর এতদিন মানুষ করছি, এখন তো মনে হচ্ছে আমার ওটা ভুল ছিল।
তা তো মনে হবেই। শোনো আব্বা, কিপটামের একটা লিমিট থাকে, তুমি লিমিট ক্রস করো না।
মনে হলো তুই তোর জন্ম দেওয়া বাপরে কিপটা বললু রে।
হ্যাঁ কষি, আরো কমো, একশো বার কমো।
তোর একদিন কি আমার একদিন, তোরে আজকে খাইছি রে।